আসসালামু আলাইকুম, this is Samiul Sabbir. শুরু করছি নতুন একটি ভিডিও। জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, সো আমি চাচ্ছিলাম যে মালয়েশিয়ার প্রথম জুম্মাটা একটু আপনাদের সাথে তুলে ধরতে। আমি এখন আছি হচ্ছে আমার বাসার ঠিক সামনে, এটা হচ্ছে আমার বাসা সাউথ সিটি প্লাজা। সো আমি এখন হচ্ছে যে মসজিদ যাব, মসজিদ রোডের ওই পাশে। তো এই পাশে রোডটা ধরে আমি হচ্ছে যে আমার মসজিদে যাব। রোডগুলো পার হওয়া কি পরিমাণ ঝামেলা, একে তো ফুট ওভার ব্রিজ নাই, আবার যেখানে সেখানে আবার মানে পারাপার হওয়ার এও নাই। এখান থেকে অনেক দূরে যাইতে হবে জেব্রা ক্রসিং। তো আমি এখানে একটু দাঁড়াই। এইটা হচ্ছে আমার বাসা, এইটার চোদ্দ তলায়। তো মসজিদ হচ্ছে ঠিক এটার পিছনে। এই পাশে রোডগুলো অনেক সুন্দর। এখানে কিছু চাইনিজ রেস্টুরেন্ট আছে, আর এদিকে একটা ক্লিনিক, ঠিক সেরিকান মানে ক্লিনিক আছে আর কি। ও, এদিকে একটা গাছ আছে সুন্দর, বট গাছ। বাসাটা সুন্দর। এগুলো হচ্ছে ডুপ্লেক্স বাসা, এগুলো ভাড়ায় পাওয়া যায়, কিন্তু এদিকে কম পাওয়া যায়, সাইবার জায়ের দিকে এগুলা পাওয়া যায় ডুপ্লেক্স বাসা। এইটা হচ্ছে সুরাউ, সুরাউ মানে হচ্ছে মসজিদ। তো আমার বাসা হচ্ছে ঠিক ওই জায়গায়, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মসজিদ। যাক, আশেপাশে অন্তত jumar namaz পড়ার জন্য একটা মসজিদ পাওয়াটা আসলে মুসলমানদের জন্য, এখানে হয়তো আমার মতো বাঙালি যারা তাদের জন্য ভাগ্যের ব্যাপার। যাক, আলহামদুলিল্লাহ অনেক মুসল্লি দেখতেছি। Malaysia Muslim country, so এখানে মুসলিম দেখাটা আসলে কমন ব্যাপার। মোটামুটি বেশিরভাগই হচ্ছে মুসলিম। তো আমি আর দেরি না করে ভিতরে যাই।
Dan sanak saudara, saudara dan rakan-rakan. Apa yang paling penting ialah hati kita, iaitu raja segala anggota. Hati baik, maka anggota lain pun baik. Hati jahat, maka anggota lain pun turut jahat dan rosak.
সবাই রাস্তা পারাপারের জন্য দাঁড়ায় আছে। এখানে হচ্ছে যে রাস্তা পারাপারের সময় একটা বাটনে ক্লিক করলে তারপরে হচ্ছে যে অটোমেটিক কিছুক্ষণ পরেই হচ্ছে যে রাস্তা পারাপারের জন্য একটা সিগন্যাল পড়ে। সো সবাই হচ্ছে তখন রাস্তা পারাপার হয় আর কি। তো এটা একটা ভালো সিস্টেম, কখনো ডিস্টার্ব হয় না আর কি গাড়ি ঘোড়ারও, তারপরে হচ্ছে মানুষও ঝুঁকিমুক্তভাবে পারাপার হইতে পারে। আলহামদুলিল্লাহ, আজকের ব্লগটা এতটুকুই। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।